রিয়ান ও তানিশা বিছানায় শুয়ে আছে। এর মধ্যে তানিশার ননদ গিয়ে বলল, ভাবি, আপনি এই লোকটার সাথে কি কি করেছেন আমি সব ভাইয়াকে বলে দেব। নীলার কথা শুনে দুজনে বিছানা থেকে উঠে বসলো। তারপর তানিশা বলল, আরে ও আমার চাচাতো ভাই, তুমি তোমার ভাইয়াকে কিছু বলিও না। ননদ বলল, আমি এর আগে অনেকবার দেখেছি এই লোকটাকে এখানে আসতে, কিন্তু আমি তোমাকে একবারও বলিনি। রিয়ান তানিশাকে কানে কানে বলল, তুমি যাই বলো না কেন ওকে মেরে ফেলতে হবে, না হয় আমাদের সব কথা তোমার স্বামী জেনে যাবে, আর তোমার স্বামী যদি এসব কথা জেনে যায় তোমার সংসার ভেঙে যাবে, আর সংসার ভেঙে গেলে আমি তোমার কাছ থেকে টাকা পয়সা সহ সব হেল্প হারিয়ে ফেলবো। তানিশা বলল, তো বসে আছো কেন, ওকে ডেকে কি করবে করে ফেলো। রিয়ান মেয়েটাকে ডেকে বলল, তুমি আমার কথাটা শোনো, আমি তোমাকে কিছু টাকা দেব, তুমি একটা কাজ করে দাও। নীলা বলল, আমি কোনো টাকাও নেব না, কাজও করে দিতে পারবো না। নীলার বাঁকা কথা শুনে রিয়ান ভীষণ রেগে গিয়ে নীলাকে বিছানায় ফেলে তার গায়ের উপর উঠে দুনিয়া থেকে একেবারে শেষ করে দিল। তানিশা বলল, আমার কোনো হেল্প করা লাগবে? রিয়ান হাসতে হাসতে বলল, টেনশন নেওয়ার দরকার নেই, ওকে একেবারে শেষ করে দিয়েছি। তানিশা বলল, শেষ যেহেতু করে দিয়েছো, একটা কাজ করো, ওকে কাঁধে করে নিয়ে ওর বিছানায় রেখে আসো। রিয়ান নীলাকে কাঁধে তুলে অন্য বিছানায় নিয়ে গেল। তানিশা ভয়ে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, তুমি সমস্ত বিপদ থেকে আমাকে রক্ষা করো, আমি যেন এই বিপদে ধরা না পড়ি। এই বলে পেছন পেছন গেল। রিয়ান নীলাকে বিছানায় ভালোভাবে শুইয়ে দিয়ে তানিশার ঠোঁটে কিস খেয়ে বলল, আমি তাহলে চলে যাই, তুমি নিজেকে শক্তিশালী করে বাসায় থাকবে, আর তোমার স্বামী আসলে যদি ওকে খোঁজাখুঁজি করে ওকে দেখতে বলবে, তুমি কিন্তু দেখিয়ে দেবে না। তানিশা বলল, আমার খুবই ভয় হচ্ছে, যদি জেনে যায় তাহলে তো আমি শেষ, আমাকে পুলিশ নিয়ে যাবে, তারপর যাবজ্জীবন দিয়ে দেবে, তখন তো আমার আর কিচ্ছু করার থাকবে না। রিয়ান সান্ত্বনা দিয়ে বলল, এসব চিন্তা মাথা থেকে ফেলে দাও, কোনো কিছুই হবে না, এটা সামান্য ব্যাপার, সামান্য কিছু নিয়ে যদি চিন্তা করো তাহলে সামনে আগাতে পারবে না। তানিশা রিয়ানের হাত ধরে বলল, আমার যদি কোনো বিপদ হয় তাহলে তুমি আমার পাশে থেকো, তাছাড়া আমার কিন্তু এখন থেকে হাঁটু কাঁপছে, জানি না আমার স্বামী তানিম আসলে কি করি। রিয়ান তানিশাকে জড়িয়ে ধরে বলল, এসব নিয়ে তুমি টেনশন নিও না, নিজেকে শক্ত রাখার চেষ্টা করো। এই বলে চলে গেল। তারপর তানিশা নিজে নিজে বলল, আমি মনে হয় নীলাকে মেরে ফেলে বিরাট অন্যায় করে ফেলেছি, যাই হোক এইভাবে যদি ভেঙে পড়ি তাহলে ধরা খেয়ে যাব, যাই ড্রয়িং রুমে গিয়ে বসে থাকি। তানিম এসেছে। দরজার কলিং বেল দিয়ে নিজে নিজে বলল, আজকে আমার ছোট বোনটার জন্মদিন, ও মিষ্টি খেতে বেশি পছন্দ করে, তাই আজকে ভালো মানের মিষ্টি নিয়ে আসলাম। এর মধ্যে তানিশা দরজা খুলে দিয়ে বলল, তুমি এসেছো? আমি তো মনে করেছি তোমার আরও দেরি হবে। তানিম বলল, আজকে আমার ছোট বোনের জন্মদিন, আমি না এসে পারি, চলো ভেতরে যাই। এই বলে ভেতরে গেল। তানিম মিষ্টি টেবিলে রেখে তানিশাকে বলল, নীলা কোথায়? তাকে দেখছি না কেন? তানিশা রাগান্বিত হয়ে বলল, আমাকে কেন জিজ্ঞেস করছো? জানো না সারাদিন খায় আর ঘুমায়, তুমি যাওয়ার পর থেকে ও ঘুম থেকে আর ওঠেনি, আর আমিও ডাকিনি। তানিম বলল, আচ্ছা তুমি আমার বোনটাকে এরকম করো কেন? নিজের বোনের মতো করে দেখতে পারো না? তানিশা বলল, আমার কি বোনের অভাব পড়েছে নাকি? তোমার বোনকে আমার বোন ভাবতে হবে? তানিম আর কিছু না বলে বোনকে ডাকতে গেল। তারপর তানিশার হাঁটু কাঁপা শুরু হলো। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, আমি এই বিপদ থেকে বাঁচতে চাই। তানিম ছোট বোনের কাছে গিয়ে খুশি হয়ে বলল, হ্যাপি বার্থডে আমার আদরের ছোট্ট বোন নীলা। নীলার কোনো সাড়া শব্দ নেই, তাই হাত ধরে বলল, কিরে ঘুম থেকে ওঠ, আমি তোর জন্য মিষ্টি আর গিফট নিয়ে এসেছি। কোনোভাবেই নীলা সাড়া শব্দ নেই, তাই নাকে মুখে হাত দিয়ে দেখলো নীলা মারা গেছে। তানিম কান্নায় ভেঙে পড়ে উচ্চস্বরে তানিশাকে ডাক দিয়ে বলল, তানিশা, তানিশা রে, আমার বোন তো বেঁচে নেই। তানিশা তাড়াহুড়ো করে এসে অভিনয়ের সাথে বলল, কি হয়েছে, তুমি কান্না করছো কেন? আর নীলা এখনো ঘুমিয়ে আছে কেন? তানিম বলল, আমার বোন বেঁচে নেই, ও মারা গেছে। তানিশা নীলার শরীরের উপর মাথা দিয়ে কান্না করতে লাগলো। তানিমের হঠাৎ মনে পড়লো, তানিম সোফায় বসে টিভি দেখছে। এর মধ্যে ছোট বোন নীলা গিয়ে ভাইকে বলল, ভাইয়া তুমি আজকে অফিসে যাচ্ছ না? তানিম বলল, না রে, আজকে অফিস নেই। কিন্তু কেন? নীলা বলল, এজন্যই তো বলছি আজকে ওই লোকটা আসছে না কেন? তানিম বলল, কোন লোক আবার, আর কোথায় আসে? নীলা বলল, ভাইয়া তুমি প্রতিদিন অফিসে যাওয়ার পর একটা সুন্দর করে ফর্সা লোক আসে বাসায়, ভাবির সাথে গল্প আর আড্ডা দিয়ে আবার চলে যায়। আমি ভাবিকে কিচ্ছু বলিনি, উনি আমাকে এমনিতেই দেখতে পারে না, বারবার বলে আমাকে মেরে ফেলবে, কিছু বললে ওই হুমকিটাই আমাকে দেয়। তানিম বলল, তোকে হুমকি দেয় না, তোর সাথে দুষ্টামি করে। বাসায় কোনো ফর্সা লোক আসে, হয়তো তোর ভাবির পরিচিত ভাই ব্রাদার হবে, যেহেতু অল্প বয়সের বলছিস। এমনি তো তোর ভাবির চাচাতো ভাই একটা আছে, ও ফর্সা আর সুন্দর, হয়তো আসছিল আর কি। আচ্ছা যা, তুই টেনশন নিস না, এসব মাথায় নেওয়ার দরকার নেই। নীলা আর কিছু না বলেই চলে গেল। তানিশা কান্না থামিয়ে তানিমকে বলল, আমার বোনটা এভাবে মারা গেল, আমার মেনে নিতে কষ্ট হচ্ছে। তানিম বলল, কষ্ট হওয়ারই কথা, তুমি ওপাশে বসো, আমি ওর দাফন কাফনের ব্যবস্থা করছি। তানিশা বলল, ঠিক আছে, তাড়াতাড়ি করো। তানিম বলল, ওর পাশ থেকে কোথাও যাবে না, লাশ একা রেখে কোথাও যাওয়া ভালো না। এই বলে চলে গেল। তারপর তানিশা দীর্ঘশ্বাস ফেলে নিজে নিজে বলল, আহ, বেঁচে গেলাম, আমার স্বামী বুঝতে পারেনি কিভাবে মারা গেল, ও এখন দাফন কাফনের ব্যবস্থা করতে গেছে। বেশ কিছুক্ষণ পর তানিম দুজন পুলিশ নিয়ে এসে পুলিশ অফিসারকে বলল, আসেন আমার সাথে ওই রুমে। এই বলে রুমে নিয়ে গেল। তানিশা বসে আছে। তানিম দুজন পুলিশ নিয়ে রুমে প্রবেশ করলো। সাথে সাথে তানিশা ভয় পেয়ে গেল। স্যার, ওর কাছ থেকে জিজ্ঞেস করেন, ও সব কিছু জানে। তানিশা বলল, তানিম তুমি না দাফন কাফনের ব্যবস্থা করতে গিয়েছো, কিন্তু পুলিশ কেন নিয়ে এসেছো? পুলিশ অফিসার তানিশাকে বলল, সমস্ত শাস্তি থেকে বাঁচতে চাইলে এই মেয়েটাকে কে মেরেছে এবং কিভাবে মেরেছে আমাকে বলো। সত্য কথা বললে ছেড়ে দেব, আর যদি মিথ্যে কথা বলো তাহলে সারা জীবন জেলে থাকতে হবে, আদেশক্রমে ফাঁসিও হতে পারে। তানিশা আমতা আমতা করে বলল, আমাকে ছেড়ে দেবেন তো, আমি সত্য কথা বলছি। মহিলা কনস্টেবল বলল, আরে বলেছে না ছেড়ে দেবে, আবার কথা বাড়াচ্ছ কেন? তানিশা বলল, আমি আসলে একটা ছেলের সাথে প্রতিদিন এখানে পরকীয়া করতাম, হঠাৎ আমার ননদ নীলা দেখে ফেলে, ও বলে এসব কথা নাকি ওর ভাইকে বলে দেবে। আমার সাথে থাকা ছেলেটি মানে আমার বয়ফ্রেন্ড, সে আর কিছু না ভেবে নীলাকে কাছে টেনে ওর উপর উঠে মেরে ফেলেছে। খুনি হচ্ছে আমার বয়ফ্রেন্ড। তানিম আসল ঘটনা জানার পর পুলিশ অফিসারকে বলল, স্যার শুনেছেন আসল ঘটনা, এখন আপনারা কি করবেন করেন, ওর কি শাস্তি দেওয়া লাগবে আপনাদের আইনত তা আপনারা ব্যবস্থা করেন। পুলিশ অফিসার বলল, দুইজনই খুনি, মানে ওর বয়ফ্রেন্ড আর ও। বলো তোমার বয়ফ্রেন্ড এখন কোথায়, তুমি কি বাসা চেনো? তানিশা বলল, হ্যাঁ আমি চিনি, ওকে শাস্তি দেন, আমাকে ছেড়ে দেন, তাছাড়া আপনারাই তো বলেছেন আমাকে ছেড়ে দেবেন। পুলিশ অফিসার বলল, ছেড়ে দেওয়া তো সহজ নাকি, চলো ওই লোকটার বাসায়, তারপর দুজনকে থানায় নিয়ে যাব, তারপর মামলা হবে, বাকিটা ওসি সাহেব করবে। এই বলে ধরে নিয়ে গেল। তানিম বোনের শোকে কান্না করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় আয়ুব মাহমুদ, প্রযোজনায় মুনতাসির মুন্না।